এক ছন্ন ছাড়া ব্রাজিল। প্লেয়ারদের চোখে মুখে নেই আত্মবিশ্বাসের ছিটেফোঁটা, তাই ধরেই নেওয়া টাইব্রেকারে হারতে বসেছে ব্রাজিল। হলো তাই। নেইমারের অভাবটাও খুব করে ভোগালো দরিভালের শিষ্যদের। নেইমার থাকলে অন্তত দলের মধ্যে চেষ্টা করার মানসিকতা দেখা যায়, কিন্তু এ দলটা যেন জিততেই ভুলে যাচ্ছে দিনকে দিন। এবারের কোপায় 4 ম্যাচের মধ্যে মাত্র একটিতে জিতেছে লাতিন আমেরিকার দেশটি। প্রশ্ন উঠেছে কোচ দরিভালের ব্রাজিল দলকে কোচিং করানোর যোগ্যতা নিয়েও। তিনি ব্রাজিলের ঘরোয়া লিগের কোচ। আনচেলত্তিকে শেষ মুহূর্তে না পাওয়ায় তাকে নিয়োগ দেয় ব্রাজিল। ব্রাজিল জাতীয় দলে যে লেভেলের প্লেয়ার খেলে তাদেরকে একজন ঘরোয়া লিগের কোচ দিয়ে সামলানো সম্ভব তো? চারদিকে এখন এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। ছন্দহীন সাম্বা বনাম অপরাজেয় উরুগুয়ে। কোপার শেষ চারে কে পৌঁছাবে তা নির্ধারণ করতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সাক্ষী থাকল নেভাডা। 90 মিনিটের শেয়ানে শেয়ানে টক্কর গড়ালো পেনাল্টিতে। চাপের মুখে পেনাল্টি মিস করে সমস্যায় পড়ল দুই দলই। তবে সাম্বাদের থামিয়ে কোপার সেমিফাইনালে চলে গেল উরুগুয়ে। উগার্তের পেনাল্টি জালে জড়িয়ে যেতেই স্বপ্নভঙ্গ সেলেসাওদের। উরুগুয়ে চলতি কোপাতে একটাও ম্যাচ হারেনি। শুধু তাই নয়, একই সঙ্গে 2026 বিশ্বকাপ যোগ্যতা নির্ণায়ক পর্বে ব্রাজিলকে তারা হারিয়েছে। অপরদিকে সাম্প্রতিক সময়ে সাম্বা বাহিনীর পারফরম্যান্স মোটেই চোখ ধাঁধানো নয়। কোপাতেই তারা জিতেছে মাত্র একটি ম্যাচ, ড্র করেছে দুটিতে। নিজেদের ছন্দে নেই ব্রাজিল। সেই কাঠ সমস্যায় দলের অন্যতম ভরসা ভিনিসিয়াস জুনিয়রকে বাদ দিয়েই অপ্রতিরোধ্য উরুগুয়ের বিরুদ্ধে শেষ আটের যুদ্ধে নেমেছিল সেলেসাওরা। তবে কোয়ার্টার ফাইনালে যেন অন্য এক ব্রাজিলকে দেখতে পেল ফুটবল বিশ্ব। এদিন প্রথম থেকেই মাঠে ছিলেন তরুণ এনড্রিক। গোটা ম্যাচে সেভাবে সুযোগ তৈরি করতে না পারলেও উরুগুয়ের দখলে বল যেতে দেননি রাফিনহারা। মূলত মাঝ মাঠেই খেলা হলো নির্ধারিত 90 মিনিটে। ম্যাচের বয়স যখন 14 মিনিট, রাফিনহার শটে এগিয়ে যাওয়ার সুযোগ ছিল ব্রাজিলের কাছে, কিন্তু বারে শট মারলেন তারকা। 28 মিনিটে নিজে শট না করে রাফিনহাকে বল বাড়ান এনড্রিক, সেখানেও গোলের সুযোগ হাতছাড়া হয় সেলেসাওদের। 35 মিনিটে নুনেজের শটে এগিয়ে যাওয়ার সুযোগ ছিল উরুগুয়েরও। ম্যাচের দ্বিতীয়ার্ধে আক্রমণ করে গোল করার বদলে নিজেদের রক্ষণ মজবুত করতেই বেশি মনোযোগী ছিল দুদলই। 72 মিনিটে রদ্রিগোকে বিশ্রী ট্যাকেল করে লাল কার্ড দেখেন উরুগুয়ের নাতিহান নান্দেস, কিন্তু 10 জনের উরুগুয়েকে পেয়েও গোল করতে পারেনি ব্রাজিল। নির্ধারিত সময়ের শেষে খেলা গড়ালো পেনাল্টি শুটে, কারণ চলতি কোপায় এক্সট্রা টাইমের নিয়ম নেই।
পেনাল্টি মারতে এসে গোল করলেন ভালভার্দে, কিন্তু মিলিতায়ের প্রথম শট বাঁচিয়ে দেন গোলকিপার রোশে। ব্রাজিলের তৃতীয় পেনাল্টিও পোস্টে মারেন ডগলাস। উরুগুয়ের চতুর্থ শট বাঁচালেও একেবারে শেষ শটে গোল করেন উগার্তো, কেটে ফেলেন সেমির টিকিট। অন্যদিকে অপর কোয়ার্টার ফাইনালে পানামাকে 5-0 গোলে উড়িয়ে দিয়েছে কলম্বিয়া। দুবার পেনাল্টি পায় তারা, দুবারই গোল করেন কলম্বিয়ার ফুটবলাররা।